তাহলে ওই কথাই রইল, রসগোল্লা কিন্তু বাংলার, রসগোল্লা কিন্তু ওড়িশার নয়। আরও একবার সেটা মাঠের লড়াইয়ে প্রমাণ করে দিল মোহনবাগান সুপার জায়েন্ট। শুধুমাত্র যে রসগোল্লা ডার্বি জিতলো তা নয়, তার সাথে সাথে মোহনবাগান সুপার জায়েন্ট হয়ে গেল 2024-25 ISL shield champion. এটাই মোহনবাগান, ইসকা নাম হ্যাঁ মোহনবাগান। কি লড়াইটাই আজকে হলো ভাই! একটা সময় পর্যন্ত মনে হচ্ছিল যে ওড়িশা তারা আজকে কিছু হয়তো অঘটন ঘটাবে, কিন্তু ভরসা ছিল দলের উপর যে এই দলটা কিছু করে দেখাবে। এবং অবশ্যই যেরকমভাবে প্রেসার কুকারের মতন তারা প্রেস করে গেছে প্রথম মিনিট থেকে শুরু করে একদম গোল না আসা পর্যন্ত সময় পর্যন্ত, তারপরেও প্রেস। টোটাল 29টা শট করেছে আজকে মোহনবাগান সুপার জায়েন্ট, 9টা শট অন টার্গেট। এবং সেই জায়গা থেকে গোল আসছিল না কেন, আমরা শুধু অপেক্ষা করছিলাম যে একটা গোল, একটা গোল এলে কিন্তু আর ওড়িশা কোনো রকমভাবে কামব্যাক করতে পারবে না। ওড়িশা পুরোপুরি আজকে ডিফেন্সিভ মুডে ছিল, আলট্রা ডিফেন্সিভ তারা একদম ফরমেশনে দল নামিয়েছিল, কিন্তু মোহনবাগান ভাই মোহনবাগানের মতোই খেললো। আজকে জেমি ম্যাকলারেন ভাববে আমি কোন বুটটা পরে খেলতে এসেছিলাম, আমি তো গোল করে আজকে দলকে জেতাতে পারতাম, এত চান্স পেয়েছে, কিন্তু জেমি ম্যাকলারেনের আজকে দিন ছিল না। স্টুয়ার্ট প্রচুর প্রচুর পরিশ্রম করেছে, প্রচুর চান্স ক্রিয়েট করেছে, স্টুয়ার্টও গোলের নাম লেখাতে পারেনি, কিন্তু কে নাম লেখালো, কেন মোহনবাগান সমর্থকরা একজন প্লেয়ারকে গড বানিয়ে দিয়েছে, সেটা আর অন্য কেউ নয়, ডিমি গড। সেটা প্রমাণ করলো ডিমি আজকে আবারও। তাকে সুপার সাব হিসাবে নামানো হয়েছিল এবং নেমে তার যে ইম্প্যাক্ট, 2 থেকে 3টে শট করেছিল এবং সেখান থেকেই মনে হচ্ছিল যে ডিমি ভাই মনে হচ্ছে আজকে কিছু করে দেখাবে। এবং ডিমির যে ফিনিশিং ভাই, কি লেভেলের ফিনিশিং, সেটা আরও একবার ডিমি দেখালো। আমরা ডিমিকে দেখেছিলাম যে বছর প্রথম এসেছিল বেঙ্গালুরুকে হারিয়ে কাপ চ্যাম্পিয়ন হয়েছিল, সেক্ষেত্রেও ডিমির একটা ব্রিলিয়ান্ট পারফরমেন্স ফাইনাল ম্যাচে। তার আগের সিজন অর্থাৎ গত সিজনেও আমরা দেখেছিলাম ডিমি অন্যতম সেরা প্লেয়ার ছিল। এই সিজনে ডিমি সত্যি অফ কালার ছিল, কিন্তু বড় ম্যাচে ডিমি কিন্তু জ্বলে উঠল। ডিমির গোলেই কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট শিল্ড চ্যাম্পিয়ন, মানে ভাষায় প্রকাশ করার মতন কোনো জায়গা নেই যে গোলটা করেছে। ওস্তাদের মার শেষ রাতে, সেটা কিন্তু আজকে প্রমাণ করে দিল ডিমি। এলো, দেখলো, গোল করলো, দলকে জেতালো, শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেল মোহনবাগান। অসাধারণ অসাধারণ ফিলিংস। এবং আজকেও কিন্তু বেশ কিছু ট্রিফো নামানো হয়েছিল, সেখানে কিন্তু ইস্ট বেঙ্গলকেও খোঁচা দেওয়া হয়েছে, ঠিকই রয়েছে, এগুলো তো চলতেই থাকবে, এগুলোই ফুটবলের অঙ্গ হিসাবে থাকবে। আর আজকের এই জয়কে তোমরা কিভাবে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।